2025 শেষ হয়ে যাচ্ছে, আসছে 2026। আর 2026 আসছে মানেই আমাদের সকলের মধ্যেই একটা কিন্তু টেনশন রয়েছে, একটা কিন্তু চিন্তা রয়েছে 26 সালটা কেমন যাবে। 26 সালে বৃষ রাশির যারা ব্যক্তি বা বৃষ রাশির যারা জাতক জাতিকা তাদের কেমন যেতে পারে। বিভিন্ন রাশির জাতক জাতিকা প্রত্যেকটি বছরই কিন্তু বিভিন্নভাবে ফল ভোগ করেন। কোনো একটি বছর কোনো একটি রাশির পক্ষে সাফল্যদায়ক হয়, আবার কোনো একটি রাশির পক্ষে নানা ধরনের বাধা বিঘ্নের মধ্যে দিয়ে কিন্তু অতিক্রম করতে হয়। 2026-এ বৃষ রাশির যারা জাতক জাতিকারা কি ধরনের ফল পাবেন? 2026 বৃষ রাশির জাতক জাতিকাদের পক্ষে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার মতো একটি বছর। বিশেষ করে বছরের শুরু থেকেই প্রায় প্রথম 4 মাস সময় অত্যন্ত ভালো। একদম জানুয়ারি মাসের শুরু থেকে মে মাসের 5-6 তারিখ পর্যন্ত সময় অত্যন্ত ভালো। তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 4টে মাস তো আপনারা শুভ পাবেনই, এবং মে মাসের প্রথম সপ্তাহটি কিন্তু আপনাদের পক্ষে অত্যন্ত শুভ হবে। এই প্রথম 4টি মাসে আপনারা কি ধরনের ফল পেতে পারেন? জানুয়ারি থেকে মে মাসের ফার্স্ট উইক পর্যন্ত যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু একটা প্রবল ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা ব্যাংক বা বিভিন্ন মিউচুয়াল ফান্ড বা বিমার ইন্স্যুরেন্স এইসব ব্যাপারে কিন্তু ইনভেস্ট করে রেখেছেন, এবছরের শুরুর এই 4-5 মাস সময়ের মধ্যে, অর্থাৎ জানুয়ারি মাসের শুরু থেকে একদম মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে কোনো একটা ম্যাচুরিটি, কোনো একটা মিউচুয়াল ফান্ডের একটা ম্যাচুরিটি থেকে অনেক বেশি টাকা পাওয়া, ব্যাংকের কোনো একটা জমানো আমানত সেটা বেশি পরিমাণে ফেরত পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও হঠাৎ করে কোনো ধনপ্রাপ্তি এই সময় কিন্তু হতে পারে। আত্মীয় সূত্রে প্রাপ্তি বা নিজের দ্বারা অর্জিত ধন প্রচুর পরিমাণে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মে মাসের পর থেকে বৃষরাশিদের আর্থিক জায়গাটা কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলবে। বিশেষ করে মে থেকে অক্টোবর মাস পর্যন্ত সময় আর্থিক ব্যাপারে পরিশ্রম অনুযায়ী আপনারা কিন্তু ফল পাবেন, যোগ্যতা অনুযায়ী ফল পাবেন। এই সময় ভাগ্য যে আপনাদের খুব একটা প্রবলভাবে সহায়তা করবে তা কিন্তু নয়। এই মে থেকে অক্টোবরে আপনাদের অন্য ধরনের কিছু ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বসছে ছাত্রছাত্রী বা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত যারা ছাত্রছাত্রী বা যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এ ধরনের ব্যক্তি বা জাতক জাতিকাদের কিন্তু ওই মে থেকে অক্টোবর মাস পর্যন্ত সময় অত্যন্ত ভালো। এই সময় বৃষরাশিদের পরাক্রম বৃদ্ধির একটা যোগ রয়েছে, অর্থাৎ কম্পিটিটিভ বিষয়গুলোতে উন্নতি করা, চাকরির পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাওয়া, কঠিন কোনো বিষয় নিয়ে যারা রিসার্চ বা গবেষণা করছে সেই সব ক্ষেত্রে সাফল্য পাওয়ার একটা যোগ রয়েছে। এছাড়াও একটা শত্রুদের সঙ্গে যে এতদিন ধরে আপনারা পেরে উঠছিলেন না, সেই শত্রু দমন মে মাসের পর থেকে কিন্তু শত্রুদের দমন করার একটা সম্ভাবনা আপনাদের মধ্যে তৈরি হবে, যার ফলে শত্রুরা আপনাদের কাছে বশীভূত হবে। যারা আইন আদালত সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন, আমি বলবো আপনারা যদি এইসব ব্যাপারগুলো বা এই মামলা মোকদ্দমার ব্যাপারগুলো মে থেকে অক্টোবর মাসের মধ্যে করে নিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের দিকে কিন্তু মামলার ফল, জয়ের ফল অর্থাৎ সুফল পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অক্টোবর মাসের শেষ থেকে, অক্টোবর মাসের একদম শেষ সপ্তাহ থেকে পরবর্তী বছরের শেষ পর্যন্ত কিন্তু আবার কিন্তু বৃষরাশির পক্ষে একটা ধনযোগ, ব্যবসায় উন্নতি, বিভিন্ন ক্ষেত্রে বাধা দূর হওয়া, এইসব সম্ভাবনাগুলো তৈরি হবে। বৃষরাশিদের 2026 সালে যেসব সমস্যাগুলো আসতে পারে শারীরিক দিক থেকে, বৃষরাশিদের এই 2026 সালে থাইরয়েড সংক্রান্ত সমস্যা অর্থাৎ থাইরয়েডের সমস্যা, ইএনটির কোনো সমস্যা, নাক কান গলা সংক্রান্ত কোনো সমস্যা, বিশেষ করে কানের সমস্যা 2026 সালে কিন্তু প্রবল আকারে দেখা দিতে পারে। এছাড়াও যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন, প্রোস্টেটের কোনো সমস্যা, বয়স্ক পুরুষ ব্যক্তিদের কিন্তু প্রোস্টেট সংক্রান্ত কোনো সমস্যা, মূত্রস্থলীর সমস্যা, এগুলো কিন্তু আপনাদের ভোগাতে পারে। যাদের বৃষরাশির যারা মহিলা রয়েছেন বা অবিবাহিত মহিলা রয়েছেন, বৃষরাশির অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলবো জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময় অত্যন্ত ভালো। এই সময় কিন্তু আপনাদের বিবাহের একটা সম্ভাবনা, যোগাযোগ হওয়ার একটা যোগ রয়েছে, বা যাদের অনেক দিন ধরে বিবাহের যোগাযোগ আসছে না, তাদের কিন্তু এই সময়ের মধ্যে যদি আপনারা বিবাহের ব্যাপারে প্ল্যানিং করে নিতে পারেন, অবশ্যই কিন্তু বৃষরাশিদের পক্ষে অত্যন্ত শুভ ফল পাওয়ার যোগ রয়েছে। বৃষরাশির যেসব জাতক জাতিকেরা প্রেমের সম্পর্কে রয়েছেন, 2026 সালে সেই প্রেম ঘটিত সম্পর্ক থেকেও কিন্তু একটা প্রণয়ের সম্ভাবনা বা বিবাহের সম্ভাবনাও গড়ে উঠতে পারে।
বৃষরাশিদের 2026 সালে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ভ্রমণ যোগ। বৃষরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু 2026 সালে দূরে গমন, অর্থাৎ অনেক দূরে বেড়াতে যাওয়া বা যেসব জায়গাগুলো কখনো যাওয়ার পরিকল্পনা থাকলেও যাওয়া হয়নি, 2026 সালে কিন্তু এই ধরনের বেশ কিছু ভ্রমণ স্থান, তীর্থ দর্শনের যোগাযোগ আসবে। বৃষরাশির যারা ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, একদম কম বয়সী ছেলে মেয়ে, তাদেরও কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা অনেকটাই শুভ ফল পাওয়ার যোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ, বিভিন্ন প্রতিযোগিতা, এক্সট্রা কারিকুলাম অর্থাৎ সাংস্কৃতিক বিষয়, কালচারাল বিষয়ও কিন্তু বৃষরাশির ছোট ছোট ছেলেমেয়েরা অত্যন্ত শুভ ফল পাবে। তবে সেক্ষেত্রে ছোট ছোট ছেলে মেয়েদের কিন্তু খেলাধুলা করতে গিয়ে কোনো সমস্যা, লিভারের সমস্যা, জন্ডিস এ ধরনের সংক্রান্ত সমস্যা দেখা দেবে। বৃষরাশিদের এবছরের শুরুতে যেমন প্রাপ্তিযোগ রয়েছে, বছরের শেষে 2026 সালের নভেম্বর ডিসেম্বর মাসেও কিন্তু বড় ধরনের কোনো প্রাপ্তিযোগ, বড় ধরনের হঠাৎ করে কিছু টাকা পয়সা হাতে আসা, পৈতৃক সূত্র ধরে ধনলাভ বা বংশজ কোনো ধনপ্রাপ্তির সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। বছরের শেষ দিকে যারা পড়াশোনায় ততটা মনোযোগী নয়, হঠাৎ করে বছরের শেষ দিকে পড়াশোনায় একটা একাগ্রতা বৃদ্ধি পাবে এবং দেখা যাবে যে বছরের মাঝামাঝি যে ধরনের রেজাল্ট করা হয়েছে, বছরের শেষে গিয়ে সেই পরীক্ষার রেজাল্ট অনেকটাই ভালো তারা পাবেন। বৃষরাশিদের সম্বন্ধে বললাম, পরের ভিডিওতে 2026 সাল মিথুন রাশির কেমন যেতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অ্যাস্ট্রোলজি অন হিউম্যান লাইফে আমি এখন আগামী কয়েকটি পর্বে আমি বিভিন্ন রাশির সম্বন্ধে বলবো, কারণ আমাদের 2025 সাল শুরুর একদম যেমন আমরা শুরুতেই আমি যেমন বলেছিলাম যে বিভিন্ন রাশি কি ধরনের যেতে পারে, সেমনি 2026 সাল কীরকম যাবে আমি কয়েকটি পর্বে তা কন্টিনিউ বলবো। আপনারা অনুষ্ঠানগুলো দেখবেন, অ্যাস্ট্রোলজি অন হিউম্যান লাইফ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ছোট অনুষ্ঠানগুলো ভালো লাগলে অবশ্যই লাইকস এবং কমেন্ট লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। পরবর্তী ভিডিওতে মিথুন রাশি সম্বন্ধে আপনাদের জানাবো। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।